আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো নেটেস রাউটার ম্যানেজার কীভাবে আপনার মোবাইলে লগ ইন করবেন এবং আপনার রাউটারে কতজন কানেক্ট আছে, কে সবচেয়ে বেশি ইন্টারনেট ব্যবহার করছে এবং আপনার অনুমতি ছাড়া যদি কেউ ব্যবহার করে সেটাকে কীভাবে ব্লক করবেন এবং পরবর্তীতে সে ব্লকটাকে কীভাবে ছুটাবে, সে সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো বেশি কথা না বললে মূল ভিডিওটি শুরু করা যায়। এরকম নতুন নতুন টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। প্রথমে আপনাকে করতে হবে আপনার মোবাইলে থাকা প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে নেটেস রাউটার ম্যানেজার। এখান থেকে যে অ্যাপসটি আসবে সেই অ্যাপসটি আপনাদের ইনস্টল করতে হবে। আমি আগে ইনস্টল করে রেখেছি। এটাকে ওপেন করবো। ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন welcome to netis manager, নিচে দেখতে পাচ্ছেন লগ ইন। এখানে লগ ইনে ক্লিক করবো। এখানে দেখতে পাচ্ছেন লগ ইন your router, এখানে দেখতে পাচ্ছেন রাউটার আইডি, দেখতে পাচ্ছেন ইউজার নেম এবং অ্যাডমিন পাসওয়ার্ড। আপনার রাউটারটি যদি আগে থেকেই অ্যাডমিন পাসওয়ার্ড এবং ইউজার নেম সেট করা থাকে তাহলে এরকম আসবে, না হলে আপনাকে সেট করে নিতে হবে। এটা সেট করার জন্য দুইটি রাস্তা আছে। এক, আপনার রাউটারটি যদি নতুন হয়ে থাকে তাহলে দেখতে পাবেন যে আপনার রাউটারের পিছনে আইডি এবং ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে, সেইটি এখানে বসিয়ে দিলে হবে। আর তাতেও যদি কাজ না হয় তাহলে আপনি যে ব্র্যান্ডের ইন্টারনেট কানেকশন ব্যবহার করছেন সেই তাদের কাছ থেকে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি নিয়ে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। দেখতে পাচ্ছেন নিচে লগ ইন আমার একটি অপশন আছে, এখানে ক্লিক করলেই সাথে সাথেই আমার রাউটারটি welcome to latest manager open হয়ে গেল। এখন দেখতে পাচ্ছেন আমার রাউটারে শুধুমাত্র একজনই লগ ইন আছে, মানে আমি লগ ইন আছি। এখন এটাকে ক্লিক করে দেখাচ্ছি এখান থেকে আপনি কীভাবে ব্লক করবেন এবং আপনি ব্রাউজিং করার সময় যদি ইন্টারনেট স্লো পান তখন দেখতে পাবেন কে বেশি ইন্টারনেট ব্যবহার করছে, তাকে আপনি লিমিট করে দিতে পারবেন, তখন আপনার ব্রাউজারের কাজটি সহজ হয়ে যাবে। এখন যে নামটি আছে আমার দেখতে পাচ্ছেন সেখানে একটা ক্লিক করলাম, করার পরে একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন যে ব্লক ডিভাইস, এটাতে যদি আমি ক্লিক করি এখন আমার ডিভাইসটি ব্লক হয়ে যাবে। তখন কী হবে, আমার মোবাইলে দেখাবে যে ওয়াইফাই কানেক্ট আছে কিন্তু আমি কোনো কিছু ওপেন করতে পারবো না, শুধুমাত্র ওয়াইফাই দেখাবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন সেট লিমিট। এখন মনে করেন আপনি যদি একটা ভিডিও বা কোনো কিছু করতে চাচ্ছেন বা কোনো একটা ব্রাউজিং করতে চাচ্ছেন, স্লো পাচ্ছেন, তখন আপনি যে ইউজারটি বেশি ইন্টারনেট ব্যবহার করছে তখন তাকে কিন্তু আপনি এই জায়গা থেকে লিমিট করে দিতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো যদি পরবর্তী সময়ে আপনি ব্লক যে নাম্বারটি মানে আপনার যে আইডিটি ব্লক করবেন সেটিকে যদি আবার ব্লক করতে চান তাহলে একটু নিচের দিকে স্ক্রল করে দেখতে পাবেন ব্লক লিস্ট। এখানে ক্লিক করার পর একটু দেখতে পাচ্ছেন নো আইপি রিসিভার, এখানে যখন আপনি ব্লক করবেন তখন কিন্তু আইডিগুলো দেখতে পাবেন। আজকের ভিডিওটি মূলত এটিই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।